হ্যালো ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হচ্ছে দেওয়ানি মোকদ্দমার ক্ষেত্রে যখন আরজি সংশোধন করা প্রয়োজন হয়ে পড়ে, অর্থাৎ একটি আরজি সংশোধন করা কতটা জরুরি বা আবশ্যক, এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সাথে থাকুন। প্রথমত আরজি সংশোধন করার আগে আমরা একটু আরজি নিয়ে আলোচনা করে থাকি। ধরুন যে আরজির মাধ্যমে একটি দেওয়ানি মোকদ্দমা করতে হয় এবং যে আরজিটি সম্পর্কে বলা আছে সেকশন টোয়েন্টি সিক্স এবং অর্ডার সিক্স রুল ফিফটিন। তাহলে আরজির মাধ্যমে মামলাটি যে আমরা করব তার আগে আমাদের জানতে হবে যে নালিশি সম্পত্তি, নালিশি সম্পত্তি, নালিশি সম্পত্তিটি হচ্ছে, ধরুন এটি একটি সম্পত্তি, যে সম্পত্তির মালিক হচ্ছে এ, কিন্তু বি এই সম্পত্তিটি দখল করেছে কিছুটা অংশ এবং এই সম্পত্তি পুরোটাই মালিকানা দাবি করে। সেক্ষেত্রে এ কি করবে, বাদী হয়ে বিকে বিবাদী করে একটি দেওয়ানি মোকদ্দমা দায়ের করবে। তার মানে এ হচ্ছে বাদী, যে সম্পত্তির মালিক, প্রকৃত মালিক, আর বি হচ্ছে এই সম্পত্তিটি দখল করে ফেলেছে এবং সেটি মালিকানা দাবি করে। অর্থাৎ এটি হচ্ছে একটি সম্পত্তি। এই সম্পত্তি নিয়ে যখন এ বাদী হয়ে আরজির মাধ্যমে একটি মোকদ্দমা দায়ের করবে, যাকে আমরা civilsuit বলে থাকি, এই মামলাটি দায়ের করার পর বি এর বিরুদ্ধে দেখা গেল যে আরজির মধ্যে, অর্থাৎ যেহেতু আরজি দিয়ে আমরা একটি দেওয়ানি মোকদ্দমা দায়ের করে থাকি, সে আরজির মধ্যে যদি নাম, দাগ, খতিয়ান, দলিল নম্বর এবং জমির পরিমাণ এবং কি আরও কিছু প্রাসঙ্গিক বিষয়বস্তু যদি ভুল হয়, সেক্ষেত্রে এটি সংশোধন করা আবশ্যক, অন্যথায় বাদী এই ক্ষেত্রে এই মামলায় হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বাদী কি করেছে, যে আরজি সংশোধন বা অ্যামেন্ডমেন্ট অফ প্লিডিং, যেটি সম্পর্কে বলা আছে অর্ডার সিক্স রুল সেভেন্টিন। তার মানে আমরা জানলাম যে একটি দেওয়ানি মোকদ্দমা আরজির মাধ্যমে দায়ের হয় এবং একজন বাদী থাকে আর একজন বিবাদী থাকে। বাদী হচ্ছে প্রকৃত মালিক এবং এই সম্পত্তির মালিকানা দাবি করে মামলাটি করে, এবং বি হচ্ছে সেই সম্পত্তিকে আত্মসাৎ করার জন্য বল প্রয়োগ করে অথবা যে কোনোভাবে সে এই সম্পত্তিকে সম্পত্তিকে আগ্রাসন করার জন্য এটি মালিকানা যখন দাবি করে, এটিকে কর্তন করার ক্ষেত্রে এই এ বাদী হয়ে সত্য ঘোষণা এবং দখল পুনরুদ্ধারের একটি মামলা করবেন। মামলাটি করার পর যদি কোনো কারণবশত খতিয়ান নাম্বার, দলিল নাম্বার অথবা জমির পরিমাণ, দাগ বা আরও কিছু প্রাসঙ্গিক বিষয়বস্তু ভুল হয়, সেক্ষেত্রে আরজি সংশোধন করা যাবে এবং অর্ডার সিক্স রুল সেভেন্টিনে বলা আছে। এই ধরনের আরজি সংশোধন করা খুব জরুরি, কারণ অন্যথায় এই মামলায় বাদীপক্ষ হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আরজি সংশোধন করার সময় কোর্ট অবশ্যই দেখবে যে মামলা যে প্রকৃত যে মোকদ্দমাটি রয়েছে সেটির আকার, প্রকৃতি বা চরিত্র পরিবর্তন করা যাবে না। যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে এই মোকদ্দমার যে পরবর্তীতে আরজি সংশোধন করার যে পিটিশনটি দেওয়া হবে বা দরখাস্তটি, সেটি আদালত গ্রহণ করবে না। এবং যদি বাদীপক্ষ এই আরজি সংশোধন করার জন্য পিটিশন দিয়ে থাকে আদালতে, সেক্ষেত্রে আদালত যদি এটিকে নামঞ্জুর করে দেয়, অর্থাৎ আপনি মামলাটি দেওয়ানি মোকদ্দমাটি করার পর যখন আরজি সংশোধনের জন্য আপনি পিটিশনটা দিলেন, আপনার কিছু আরজির মধ্যে ভুল হয়ে গেছে, খতিয়ান নাম্বার ভুল হয়ে যেতে পারে, দাগ নাম্বার ভুল হয়ে যেতে পারে, অথবা জমির পরিমাণটাও ভুল হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি আরজি সংশোধনের জন্য আরজি সংশোধনের জন্য আবেদন করবেন, কিন্তু আদালত যদি সেটিকে নামঞ্জুর করে সেক্ষেত্রে আপনি সেই আরজির বিরুদ্ধে রিভিশন করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে, যখন আরজিটি লেখা হবে তখন লিখতে হবে কিভাবে, যেভাবে আমরা মামলাটি করেছি মেইন যে ফরম্যাটটা, অর্থাৎ কোর্টের নাম, মোকদ্দমার নাম এবং বাদীর নাম এবং হচ্ছে বিষয়বস্তু, বাদী বিবাদী বিষয়বস্তু, বিষয়বস্তু হচ্ছে আরজি সংশোধন, আরজি সংশোধন order six rule seventeen অনুসারে এই যে আরজি সংশোধনের টপিকটি চলে আসবে, এইভাবেই থাকবে। তবে শেষ বেলায় এই আরজি সংশোধনের যে পিটিশনটি রয়েছে শেষ বেলায় শেষের দিকে সত্যপাঠটি অবশ্যই দিতে হবে। তাহলে আমরা জানলাম যে আরজি সংশোধন কিভাবে করতে হয়, আরজি সংশোধন করা যাবে। আদালত যদি চায় সেক্ষেত্রে আরজি সংশোধন করার ক্ষেত্রে বাদীকে কস্ট দিবে, এই ধরনের নির্দেশ দিতে পারেন, অর্থাৎ খরচ দিতে হতে পারে। আমরা আজকে জানলাম যে সত্য, এই সত্য ঘোষণা দখল পুনরুদ্ধারের একটি মামলা হয়েছিল। এই মামলায় এ বাদী হয়ে বিবাদীর বিরুদ্ধে এই মামলাটি করেছেন এবং মামলাটি করার পর আরজির মধ্যে কোনো তথ্য যদি ভুল হয় সেটি সংশোধন করার জন্য সুযোগ রয়েছে আরজি সংশোধন করা, এবং সেটি সম্পর্কে বলেছে order six rule seventeen. এবং আমরা জেনেছি যে আরজির মাধ্যমে মামলাটি দায়ের করতে হয় বা মোকদ্দমাটি দায়ের করতে হয় section twenty six order six rule fifteen. তো এই ছিল আমাদের আজকের বিষয়বস্তু। যদি আমার এই লেকচারটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টস করেও জানাতে পারেন। এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। আশা করি এটি আপনাদের উপকারে আসবে। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আমি advocate Saral Kumar Roy, Supreme Court of Bangladesh. নমস্কার।